Hello everyone, welcome to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই বেশ ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে একটা হেনার প্যাক কিভাবে আমি তৈরি করি তো সেটাই শেয়ার করব। মানে আমার চুলে আজকে আমি হেনাটাকে ইউজ করব। বেসিক্যালি আমি এইভাবে ইউজ করে থাকি, তো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার এই বড় চুলে কিভাবে আমি ইউজ করছি, তো চলো সেটাই দেখতে থাকো। এর মধ্যে না কিছুদিন আগে আমি একটা ফেসের একটা কেয়ার শেয়ার করেছিলাম, তো সেটা না প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে, মানে 1.1K views হয়েছে আমার সব ব্লগের মধ্যে। এটা আমার ফার্স্ট ভাইরাল হওয়া ভিডিও। আমি ভীষণ থ্যাঙ্কফুল, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবার অনেক ভালোবাসা পেয়েছি এখান থেকে। আর এবার চলো দেখতে থাকো আমি কীভাবে হেনাটাকে তৈরি করছি। তো ফার্স্টেই না আমি হেনাটাকে ওভারনাইট চায়ের লিকার করে ভিজিয়ে রেখেছিলাম। আর আমি যে হেনাটা ইউজ করেছি সেটা হলো ময়ূরী হেনা। অনেকেই আবার এই হেনাটা পছন্দ করে না, তো তোমরা যেইভাবে যেরকম হেনা পছন্দ করো তো তোমরা সেই সেই হেনাটাই নিয়ে ব্যবহার করবে। তবে আমি ময়ূরী হেনা ইউজ করে আমি চুল থেকে ভালো রেজাল্টই পেয়েছি, কোনো আমার চুলে খারাপ হয়নি, তো সেই কারণে আমি এটা ইউজ করে থাকি। তো আমি তার মধ্যে দেখতে পাচ্ছ 200 গ্রামের মতন টক দই দিয়ে দিলাম। আর তারপরে এর মধ্যে দিয়ে দিলাম মাথায় যে আমি হেয়ার অয়েলটা ইউজ করি তো সেই হেয়ার অয়েলটা দিলাম। তোমরা তোমাদের ইচ্ছে মতন যে কোনো হেয়ার অয়েল দিতে পারো। আমি আমার যেই হেয়ার অয়েলটা ইউজ করি তো সেই হেয়ার অয়েলটা দিয়ে নিলাম। আর তারপর এর মধ্যে দিয়ে দিলাম ডিমের সাদা অংশটা। কুসুমটা দিলে একটু গন্ধ হয় আর চুলটা অনেকটু রাফ হয়ে যায়, তো সেই জন্য আমি কুসুমটা অ্যাড করি না। তো ডিমের সাদা অংশটা দিলাম। আর এই রকম না ঘনত্বটা থাকতে হবে, মানে খুব একটা বেশি পাতলাও করা যাবে না, আবার খুব বেশি ঘনও করা যাবে না। হ্যাঁ, মোটামুটি মিডিল মতন থাকবে আর কি, মাঝারি। তো দেখো আমার এই চুলটা এখন আমি ভালো করে চিরুনি দিয়ে আঁচড়ে একদম জটগুলোকে ছাড়িয়ে নিয়েছি, ঠিক আছে। চুলটা অনেকটা রাফ হয়ে গেছে। আসলে হেনাটা না 15 দিন পর পর করলে সব থেকে বেশি ভালো হয়, কারণ হেনাটা চুলের একটা প্রোটিন যেটা অনেকটা হেল্প করে চুলকে রাফ মানে হতে দেয় না। তো সেই কারণেই হেনাটা ইউজ করাটা প্রচণ্ড দরকার, মানে প্রচুর পরিমাণে। আমরা যেহেতু বাইরে বেরোই, আমাদের চুলটা খোলা থাকে বা নানান ধুলোবালির কারণে না চুলটা অনেকটা রাফ হয়ে যায়, তো সেই জন্য হেনাটা কয়েকদিন 15 দিন পর পর করাটাই বেটার। তো দেখো আমি গোটা মাথাটাতে এইভাবে ইউজ করে দিয়েছি। তোমাদেরকে যদি কেউ হেল্প করে দেয়, লাগিয়ে দেয়, তাহলে সেটা বেশি বেটার, ভালো হবে। তো আমি এখন এটা প্রায় 2 ঘন্টার মতন রাখবো, কারণ হলো 2 ঘন্টার কিন্তু কম রাখা যাবে না, 2 ঘন্টার আমি বেশি রেখে দিই, মিনিমাম কিন্তু 2 ঘন্টা রাখতে হবে। তো এরপরে আমি ওয়াশ করে নিয়েছি হেয়ারটাকে। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু শুধু জল দিয়ে ওয়াশ করেছি, শ্যাম্পু আজকে করিনি, শ্যাম্পুটা আমি কাল করব। তো তাতেই দেখো চুলে কি সুন্দর একটা শাইন হয়েছে। এর আগে তোমরা আমার চুলটাতে দেখতে পেয়েছো কীরকম রাফ একটা হয়েছিল, আর আজকে দেখতে পাচ্ছ না হেয়ারটাকে ওয়াশ করে জাস্ট জল দিয়ে ধুয়ে নিয়েছি, তাতে আমার চুলটা এখন এতটা সুন্দর শাইন করছে। তো ভিডিওটা আমার এখানেই আজকে শেষ করছি। আমার এই শর্ট মিনি ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ ভিডিওতে like, comment, share and subscribe করে আমার পাশে দেখো আরও এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কারা কারা এভাবে অ্যাপ্লাই করে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে।